আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে পদত্যাগের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। এই সুযোগ কাজে লাগিয়ে পাবনার ঈশ্বরদীর গার্লস স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ডক্টর আসলাম হোসেনকে পদত্যাগ করানোর নীল নকশা করে একটি অসাধু চক্র। শিক্ষার্থী ও অভিভাবকদের বিভিন্নভাবে ভুল বুঝিয়ে আন্দোলনের মাধ্যমে তাকে পদত্যাগ করতে বাধ্য করে। এ ব্যাপারে কথা বলতে গেলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষিকা ফারহানা সাংবাদিকদের নামে মামলা করবেন বলে হুমকি দেন। জেলা শিক্ষা কর্মকর্তা রোস্তম আলী হেলালি বলেছেন, শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ পেলে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
স্বেচ্ছাচারীভাবে আওয়ামী ঘরানার লোক আছে, আমার স্বামী বঙ্গবন্ধু গবেষক ইত্যাদি বলে হুমকি ধামকি দিয়ে যা ইচ্ছা তাই করতেন।
শিক্ষার্থী বা শিক্ষকদেরকে উস্কানিমূলক কোনো বিষয় উস্কে দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তার বিরুদ্ধে এই খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।